তোকে কতদিন বলেছি অন্যের বউয়ের দিকে নজর দিবি না। দেখ আজকে তোর কি অবস্থা। আমি যদি আজকে আরেকটু দেরি করে পৌঁছাইতাম তাহলে তো তোকে ওরা মেরেই ফেলতো। যাই হোক, এখানে একটু বস, আমি পানি নিয়ে আসি। কি রে, আবার কি হলো? ভাই অ্যাম্বুলেন্সে খবর দে।
डॉक्टर साहब आप जल्दी आ जाओ, मेरे लौंडे की तबीयत बहुत खराब है।
अस्सलामु अलैकुम।
वालेकुम अस्सलाम।
कौन था ये? क्या था ये? कौन था ये? क्या था ये? कौन था ये? क्या था ये?
डॉक्टर साहब कोई ऐसी गोली दो जिससे फौरन ठीक हो जाए। आपने तो मेरा लोंडा ही मार दिया, मैं अभी पुलिस में रिपोर्ट।
বাবু খালো না প্লিজ।
बेकार है भैया, मैं तो टूट गया।
साला ये दुख का खत्म नहीं होता बे।
बोलो भैरू जी महाराज की जय।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি আবার হাজির হয়েছি অস্থির বাঙালিদের করা অস্থির আর একটা ভিডিও নিয়ে। গাইস, ভিডিওটা খুবই হাস্যকর এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা লাস্ট অবধি দেখুন। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন। আর হ্যাঁ, তার সাথে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2026। ভালোভাবে কাটুক আগামী 2026 সাল, এই কামনাই করি। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
এদিক থেকে গেলে এই পায়ে জাম্প হবে, এই পা আগে উঠবে, দেখতে পাচ্ছি? থেকে যাবে, এই তো দেখতে পাচ্ছি? তোমরা করো নাও।
এসে এরকম করে দিবি, করে দে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
গরিব ঘরের মেয়ে আমি, কোনো বড়লোক ঘরের মেয়ে না। দেখতে অসুন্দর হতে পারি, কিন্তু সুন্দর না।
প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের 3 স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
अंजलि, मैं तुम्हें भूल जाऊं ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये मैं होने नहीं दूंगा।
Laurie Lingam and me.
थारी बहन की चोट।
আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন। এইটা আমার মালের ছবি।
ভিডিও শেষ পর্যায়ে ধাঁধা। মামারা রান্না করে মামারাই খায়, আমরা গেলেই দুয়ার দেয়। সবাই কমেন্টে বলে যাওয়ার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।